নমস্কার বন্ধুরা, kormomitra ইউটিউব চ্যানেলে আবারও স্বাগতম। আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটা একটি government job, Kolkata Port, Syama Prasad Mookerjee Port. তো হলদিয়া এবং কলকাতা পোর্টের কিছু ভ্যাকান্সি নিয়ে আজকে এই ভিডিওটি। তো বন্ধুরা চলুন, যারা নতুন আমার ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করবেন, তাহলে আমারও ভিডিও বানাতে একটু ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিওটি। বলছে এখানে যে Syama Prasad Mukherjee port S M P Kolkata প্রকাশ করেছে অফিসিয়াল বিজ্ঞপ্তি বত্রিশটি শূন্যপদ পূরণের জন্য, যার মধ্যে রয়েছে station master, cabin assistant, commercial duty clerk, media executive এবং পার্মানেন্ট ওয়ে ইন্সপেক্টর পদ। আগ্রহী এবং যোগ্য প্রার্থীরা কি কি লাগবে, কি কত স্যালারি, তো সবই জেনে নেব। চলুন দেখে নিই মূল ভিডিওটি। বলছে অফলাইনে আবেদন করতে পারবেন। আবেদনের শুরুর তারিখ পঁচিশ চার দু হাজার পঁচিশ, অর্থাৎ পঁচিশে এপ্রিল দু হাজার পঁচিশ থেকে। আবেদনের শেষ তারিখ ষোলো পাঁচ দু হাজার পঁচিশ, অর্থাৎ ষোলোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত। গুরুত্বপূর্ণ তথ্য: পদের সংখ্যা বত্রিশটি, চাকরির ধরন চুক্তিভিত্তিক Contract Basis, আবেদন পদ্ধতি অফলাইন, যোগ্যতা মিডিয়া এক্সিকিউটিভ যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি আবেদন করতে পারবেন। স্টেশন মাস্টার যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক আবেদন করতে পারবেন। কমার্শিয়াল ডিউটি ক্লার্ক দশম শ্রেণী উত্তীর্ণ আবেদন করতে পারবেন। কেবিন অ্যাসিস্ট্যান্ট অ্যান্ড পয়েন্টসম্যান দশম শ্রেণী উত্তীর্ণ আবেদন করতে পারবেন। পার্মানেন্ট ওয়ে ইন্সপেক্টর প্রাসঙ্গিক ক্ষেত্রে ডিপ্লোমা অথবা সমতুল্য ডিগ্রি থাকতে হবে। বয়স সীমা বয়স সীমা বলছে এক চার দু হাজার পাঁচ অনুযায়ী এক চার দু হাজার পাঁচ অনুযায়ী মিডিয়া এক্সিকিউটিভের জন্য সাতান্ন বছর, স্টেশন মাস্টারের জন্য সর্বোচ্চ বাষট্টি বছর, কমার্শিয়াল ডিউটি ক্লার্ক সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, কেবিন অ্যাসিস্ট্যান্ট এবং post postman pointsman sorry cabin assistant এবং পয়েন্টসম্যান কেবিন অ্যাসিস্ট্যান্ট এবং পয়েন্টসম্যান সর্বোচ্চ বাষট্টি বছর, পার্মানেন্ট ওয়ে ইন্সপেক্টর সর্বোচ্চ বাষট্টি বছর। বয়সে ছাড় সরকারি নিয়ম অনুযায়ী প্রযোজ্য।
বেতন কাঠামো, তো চলুন আমরা দেখে নিই বেতনটা কি আছে এখানে। মিডিয়া এক্সিকিউটিভের বেতন ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা, স্টেশন মাস্টারের বেতন ছচল্লিশ হাজার পাঁচশো টাকা, কমার্শিয়াল ডিউটি ক্লার্কের বেতন পঁয়ত্রিশ হাজার টাকা, কেবিন অ্যাসিস্ট্যান্ট এবং রেস্টুরেন্ট পয়েন্টসম্যান, কেবিন অ্যাসিস্ট্যান্ট এবং পয়েন্টসম্যান, কেবিন অ্যাসিস্ট্যান্ট এবং পয়েন্টসম্যানের স্যালারি চল্লিশ হাজার প্রতি মাসে। পার্মানেন্ট ওয়ে ইন্সপেক্টর ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা প্রতি মাসে। নির্বাচন প্রক্রিয়া, যোগ্য প্রার্থীদের ইন্টারভিউর মাধ্যমে নির্বাচন করা হবে। কিভাবে আবেদন করবেন? কিভাবে আবেদন করবেন? কিভাবে আবেদন করবেন? Official website S M P dot S M P port Kolkata dot in থেকে বিজ্ঞপ্তি ও আবেদনপত্র ডাউনলোড করুন। সঠিকভাবে ফর্ম পূরণ করুন। প্রয়োজনীয় নথিপত্র সহ নির্দিষ্ট ঠিকানায় অনলাইনে জমা দিন। সকল প্রার্থীদের পরামর্শ দেওয়া হচ্ছে যে আবেদন করার আগে অফিসিয়াল বিজ্ঞপ্তি ভালো করে পড়ে নিন। অফিসিয়াল নোটিফিকেশন ও আবেদন ফর্মের লিঙ্ক। তো আপনারা সবাই দেখলেন ভিডিওটি। তো বন্ধুরা, যারা নতুন বা যারা দেখছো এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, ভিডিওটি দেখছো, প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট, আমাকে একটু সাপোর্ট করুন। ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করুন যারা দেখছেন। আমার এখানে সব কিছুই আপনি জেনুইন সব রকম ভিডিও পেয়ে যাবেন। ডাইরেক্ট পেরোলের যেসব ভিডিও বলুন, আমার কোম্পানি পেরোলেও থাকলে দিয়ে থাকি, বাট জেনুইন ভ্যাকেন্সি সেটাই আমার চ্যানেলের মূল মন্ত্র। তো নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে এরকমই কোনো একটি সুন্দর ভিডিওর সাথে। তো চলুন বন্ধুরা, অফিসিয়াল নোটিফিকেশানটি আমার ডেসক্রিপশানে দেওয়া আছে এবং অফিসিয়াল নোটিফিকেশানটি আমরা একবার ক্লিক করে এবং কিভাবে কোথায় ফর্ম ডাউনলোড করবেন অনেকে খুঁজে পান না, তো চলুন সেটাও দেখিয়ে দিচ্ছি আমি। এই হচ্ছে আমাদের লিঙ্ক। তো চলুন আমাদের ওয়েবসাইটে চলে এসেছি, যেটি শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট কলকাতা। সবাই দেখতে পাচ্ছেন যে আমরা গভর্নমেন্ট ওয়েবসাইটটিতে চলে এসেছি। তো এখানে দেখুন দেখুন যখনই মোবাইল থেকে আপনারা করছেন না, মোবাইল থেকে যদি করেন থ্রি ডটে গিয়ে এটা আপনারা ডেস্কটপ ভার্সন করে নেবেন। ডেস্কটপ ভার্সানে গেলেও দেখুন এখানে মাঝখানে যে চারটে ডট লাইন টানা এই যে দেখতে পাচ্ছেন মাঝখানে একদম কলকাতা ডক সিস্টেম এবং হলদিয়া ডক সি কমপ্লেক্স দেখাচ্ছে, ওর নিচে দেখুন চারটে যে ডট দাঁড়িয়ে আছে ওইটাতে একবার ক্লিক করবেন। দেখুন নিচে কতগুলো অপশান চলে এসছে, তার মধ্যে দেখুন একটা জব লোকেশান, এই জব ওপেনিং, এই যে জব ওপেনিং, তো জব ওপেনিংটা, এই জব ওপেনিংটা আপনি ক্লিক করবেন। দেখুন জব ওপেনিংটা খুলে গেলে, এই যে জব ওপেনিংটা দেখুন খুলে গেছে। জব ওপেনিং খুলে যাওয়ার পরে দেখুন আপনি এখানে সব দেখতে পাবেন, সব এই দেখুন সব রকম দেখতে পাবেন, assistant manager, media executive, station master, commercial duty clerk, assistant, cabin assistant and pointsman. তো এখান থেকে আপনার এই যে ভিউ আছে, ভিউতে ক্লিক করবেন। ভিউতে ক্লিক করার পরে দেখবেন অটোমেটিকলি পিডিএফটা কিন্তু এখানে ডাউনলোড হয়ে যাবে। এই পিডিএফটা দেখে নেবেন, যে যে পোস্টটি আবেদন করবেন সে কিন্তু এই ভিডিওটি দেখে নেবেন এবং এই পিডিএফটি ডাউনলোড করবেন ভিডিও দেখে। পিডিএফটি ডাউনলোড করার পরে যা যা বলেছে, যেভাবে বলেছে, যেরকম যা, সেটা পূরণ করে সেইভাবে আপনারা কিন্তু জমা করে দেবেন। ঠিক আছে, নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন। আর আবার আমার নেক্সট ভিডিও আপনারা দেখে নেবেন কোনো কোথায় কি ভ্যাকান্সি আরও আসছে। নমস্কার।